এই দুনিয়ায় আর কয়টা দিন বাঁচতে চান পচন রোগে পা হারানো অসহায় সাইদুর রহমান। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। আর 10টা সাধারণ মানুষের মতো দিনমজুরের কাজ করে স্ত্রী, এক ছেলে ও মেয়েকে নিয়ে সুখেই সংসার করছিলেন সাইদুর রহমান। প্রায় 25 বছর আগে হঠাৎ তার বাম পায়ে পচন রোগ ধরে। অনেক চিকিৎসা করেও ভালো ফল না পেয়ে বাম পাটি কেটে ফেলতে হয়। সাইদুরের সম্পদ বলতে রয়েছে 1 শতক জমির ওপর একটি ভাঙা ঝুপড়ি ঘর। সেখানেই পরিবার নিয়ে বসবাস করেন তিনি। তবে এক পা কাটার পরেও জীবনযুদ্ধে হার না মেনে কারো কাছে সাহায্যের হাত না বাড়িয়ে এক পা দিয়েই চার্জার ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করতে থাকেন সাইদুর। এভাবে চলছিল তার জীবনযুদ্ধ। কিন্তু হঠাৎ 7 মাস আগে তার ডান পায়ের আঙুলে দেখা দেয় সেই পচন রোগ। তার এমন অবস্থা দেখে স্থানীয় কয়েকজন তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার বিশেষজ্ঞ ডাক্তার জানিয়ে দেন তাকে বেঁচে থাকতে হলে তার এই পাটিও কেটে ফেলতে হবে, কিন্তু তার জন্য প্রয়োজন 3 লক্ষ টাকা, যে অর্থের যোগান দেওয়া তার সামর্থ্যের বাইরে, যা নিয়ে মহা বিপাকে পড়েছেন অসহায় সাইদুর ও তার পরিবার। শরীরে দুই পা না থাকলেও জীবিকা নির্বাহ করবেন কি করে, এমন দুশ্চিন্তাও বাসা বেঁধেছে তাদের মনে। এমন নানাবিধ দুশ্চিন্তায় দিশেহারা সাইদুর ও তার পরিবার। ষাটোর্ধ্ব বয়সের অসহায় সাইদুর রহমান নাটোরের বাগাতিপাড়া উপজেলার পৌরসভা এলাকার নাসিমপুর মহল্লার মৃত বাহার আলীর ছেলে। সাংবাদিকদের দেখে চিৎকার করে কেঁদে কেঁদে বলতে থাকেন, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান, আমি আর কয়টা দিন এই দুনিয়ায় বাঁচতে চাই, আপনারা দয়া করে আমাকে আর্থিক সহযোগিতা করে আমার চিকিৎসার ব্যবস্থা করেন, সবাই একটু দোয়া করেন। এভাবে সাহায্যের আবেদন জানাচ্ছিলেন সাইদুর রহমান।
আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আমি এই পাটা আবার বাঁচাতে পারি। খুব অসহায়, আমার বাপ মা নাই, কেউ নাই, আমি কি বিপদে আছি ভাই, আমাকে একটু বাঁচান ভাই আপনারা, আমার খুব বিপদ ভাই। আপনারা যদি পারেন কিছু সাহায্য করে আমাকে বাঁচাতে পারেন তাহলে আমাকে বাঁচান।
স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, সাইদুরের চিকিৎসা করানোর মতো সামর্থ্য নেই তার ছেলে মেয়েদের, এমনকি তার সম্পদ বলতে কিছুই নেই। একদম নিরীহ এবং অসহায় মানুষ সাইদুর। তার এমন অসহ্য কষ্ট দেখে নিজেদের কান্না ধরে রাখতে পারেন না।
গ্রামবাসীর পক্ষ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা করার তা তারা চেষ্টা করেছেন। তবে এখন তার চিকিৎসার জন্য যে ৩ লক্ষ টাকা প্রয়োজন সেটি গ্রামবাসী সংগ্রহ করতে ব্যর্থ। তারা বলেন, চোখের সামনে একজন মানুষ এভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ছে, যা মানতে আমাদের খুব কষ্ট হচ্ছে। তাই তো সাইদুরের পরিবারসহ স্থানীয়রা তার চিকিৎসা এবং জীবিকা নির্বাহ করে বেঁচে থাকার জন্য সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করেছেন। Shila Akter, desk report, Channel A News.
বাবা আপনারা সবাই, আপনি আমাকে দয়া করে আমার স্বামীর ভিক্ষা চাচ্ছি, আপনারা একটু দেখাশোনা করেন, আপনারা দয়া মায়া করে যা পারেন তাই আমরা টাকা পয়সা দেন। মা বোনেরা আপনারা সবাই মিলিয়ে আমাকে চিকিৎসা করার টাকা দেন।
ভালো থাকতে সে কোনোদিনও কারো কাছে হাত পাততে শরণাপন্ন হয় নাই। তার এক ছেলে এক মেয়ে, তারাও খুব হতদরিদ্র মানুষ। সাহায্য করার মতো যে আবেগ সহযোগিতা করে সে ক্ষমতা তাদের নেই। তার জমি জমা তো কোনো কিছুই নাই, চিকিৎসা সে করতে পারছে না। সবাই সম্মিলিতভাবে কিছু সহযোগিতা করে যতটুকু পারা যায় তার চিকিৎসা চলছে। এখন এই চিকিৎসা করার জন্য তার ব্যয়বহুল অনেক টাকার দরকার। সে চাচ্ছে যে একজন মানুষ হিসাবে বেঁচে থাকতে চাচ্ছে। আপনারা ধনাঢ্য বা যারা আছেন সমাজে, এই মানুষকে বাঁচার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়াবেন।
ধরেন যে মোটামুটি ভালো ছিল, তারপরে যে করি হোক ঠ্যাংটা কাটা পড়েছে। খুব কষ্ট ভেস্ট করে আমার গ্রামের লোকজন কিছু অনেক হেল্প করেছি আমরা। এখন বর্তমান ধরেন যে আরেকটা পায়ে ঘা হয়ে গেছে। এই ছেলেটার যতদূর পারি এতদূর আমার গ্রামের লোকজন আমরা হেল্প করেছি। এখন ধরেন আর কোনো বুদ্ধি নেই।
আজ থেকে 25-26 বছর আগে সেই একটা ঠ্যাং কাটিয়ে ফেলা দেওয়ার পরে হঠাৎ করে আবার 7-8 মাস থেকে এই ঠ্যাংটা, যে ডান ঠ্যাংটা হঠাৎ করে পায়ে ঘা ধরছে। এই মতো অবস্থায় ডাক্তারের পরামর্শ নিতে গেলে ডাক্তার বলছে যে এখন এই ঘাটা সারতে হলে তার 3-4 লাখ টাকার দরকার। আমরা যথেষ্টভাবে গ্রামের লোকেরা চেষ্টা তদবির করে তাকে বাঁচানোর জন্য চেষ্টা করছি। আপনারা এই ছেলেটাকে বাঁচানোর চেষ্টা করেন।